হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope ভালো আছো। আমি কিন্তু ভালো আছি। শুধু একটা নতুন ভিডিওতে অনেকখানি welcome জানিয়ে আজকে আমার ভিডিওটা স্টার্ট করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবে। তো চলো, আমি এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, আমি যাচ্ছি একটু ব্যাংকে, আমার একটু কাজ ছিল, তো তার জন্য আমি আর রুদ্র বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, যাওয়ার পরে না জানো তো, ওখানে গিয়ে না আমার সেরকম একটা ভালো কাজ হয়নি, যেহেতু আমার মন টন খারাপ হয়ে গেছিলো। যে কাজের উদ্দেশ্যে আমরা গিয়েছিলাম সেই কাজটা আমরা করতে পারিনি। যাই হোক, চলো, কাজটা আমরা করতে পারিনি, আমি বাড়িতে চলে এসেছিলাম। আর মন টন ভীষণ খারাপ ছিল, আমি আর কিছু ভিডিও করিনি। এই ভিডিওটা তার পরের দিনের ভিডিও। তো চলো, পরের দিনে কি ভিডিও করি না করি সবটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। আমি চেঞ্জ করে নিয়েছি, বাজারে গিয়েছিলাম, এসে পরে চেঞ্জ করেছি, ভীষণ গরম লাগছে। আর এখন রান্নার জন্য আয়োজন করা হচ্ছে। আর আজকে হবে বিরিয়ানি, তোমাদের তো আগেই বললাম, তার জন্য গেছিলাম মানে চিকেন আনতে আর চাল আনতে। যেহেতু তো একটু কথা বলেও শান্তি নেই, মানে দুটো বাচ্চা দু অবতার, বলো না। যাই হোক চলো, তো আগের মঙ্গলবার তো বিরিয়ানি খেয়েছিলাম, তো জাস্ট আজও মঙ্গলবার, তো আজ মঙ্গলবারও বিরিয়ানি হবে। আর রুদ্র বাইরে যাওয়ার জন্য বায়না করছে, তো আগে এগুলো রেডি করে নিই, তারপরে দিন বাইরে যাব। তো চলো কী কী নিয়ে এসেছি দেখাই। বাজারে তো গিয়েছিলাম, সেই ভিডিওটা কিন্তু করতে পারিনি। যাই হোক চলো, তারপরের দিন দেখো ওখানে আমি কী কী রেখেছি সেগুলোই তোমাদেরকে বলেছিলাম। জানো তো বিরিয়ানি করলে কিন্তু আরও বিভিন্ন রকমের মশলা লাগে, সেগুলো আমরা হয়তো জানি না বা আমি দিতেও পছন্দ করি না, যেগুলো জানি সেগুলোই দিই। তারপরে জেনে হয়তো করা যায়, কিন্তু আমি সেগুলো পছন্দ করি না বলে আর দিই না। ওখানে কিন্তু ঘি ছিল না, আর সঙ্গে কিন্তু ছিল না গোটা গরম মশলা ছিল না, ওগুলো কিন্তু পরে নিয়ে এসে অ্যাড করা হয়েছে, সেগুলোই আমি তোমাদেরকে ওখানে বলছিলাম। আর বাচ্চা দুটো এত চিৎকার করছিল যে আমাকে ভয়েসটা মিউট করে দিতে হয়েছে, পরে আমি ভয়েস ওভার করছি। তো এইটাই বলছিলাম তোমাদেরকে। তারপরে দেখো বিরিয়ানি কিন্তু হয়েও গেছে, আমরা খেতেও বসে গেছি। এবারে না বিরিয়ানি করেছি, তো সত্যি কথা বলতে ডিম দিইনি। ডিম দিলে না কেউ খেতে চায় না জানো, আর গরম পড়েছে তো, গরমে তো এমনিতে বিরিয়ানি রিচ, তার মধ্যে আবার ডিম, মানে অনেকটাই খারাপ লাগে, তার জন্য কেউ খেতে চায় না বলে এবারে বিরিয়ানি করেছি আর ডিম দিইনি, চিকেন দিয়ে আর আলু দিয়ে বানিয়েছিলাম। তো সবটাই তোমাদের সঙ্গে তো একে একে করে শেয়ার করছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো বিরিয়ানি খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে দিন আমরা রেডি হয়ে আমরা গিয়েছিলাম একটু ব্যাংকে, যেহেতু যে কাজের জন্য গেছিলাম সেই কাজটা হয়নি, তো আজকের গিয়েছি না, আজকের কাজটা হয়েছে, ওর জন্য আমার হাসি মুখ। তো যাই হোক চলো, আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। প্রচুর মানুষ দেখছো, সবাই ভালোবাসা দিচ্ছ, প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।